শোনা যাচ্ছে Samsung Galaxy S twenty six Ultra এবার এআই সুপার জুম ক্যামেরা আসছে। গত বাহাত্তর ঘন্টায় অ্যাপেল তাদের চারজন সিনিয়র এক্সিকিউটিভকে হারিয়ে ফেলেছে। গ্লাস ব্যাটারি বলে একটা নতুন টেকনোলজি আসতে চলেছে, যেটা অলরেডি ক্র্যাক করা গেছে। সঞ্চার সাথী অ্যাপ্লিকেশন নিয়ে তুমুল বিতর্ক, মানুষের সন্দেহ হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সরকার আমাদেরকে নজরবন্দি করে রাখতে পারে। Photoshop পুরোপুরি ফ্রি হয়ে গেছে। চায়না প্ল্যান করেছে যে দু হাজার সাতাশ সালের মধ্যে অন্তত দশ হাজার হিউম্যানয়েড রোবট সৈনিক তারা বিভিন্ন বর্ডারে বা বিভিন্ন কাজে ডিপ্লয় করে দেবে। এবার ওপেন এআই এর পেড ভার্সনের মধ্যেও বিজ্ঞাপন দেখা যাচ্ছে। আমরা বহুদিন বাদে স্যামসাং এর একটা ফোনের বাক্সে চার্জার দেখলাম। গোটা একটা সপ্তাহ জুড়ে সায়েন্সের দুনিয়ায় আর টেকনোলজি দুনিয়ায় নতুন নতুন কি ঘটনা ঘটলো তার আপডেট নিয়ে আমরা আজকে আবার হাজির হয়ে গেছি। প্রতি সপ্তাহে সাপ্তাহিক টেক রাউন্ড আপ নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়ে যাই। আজকের টেক নিউজে বিশেষ বিশেষ বেশ কিছু খবর থাকছে, অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। আর এরকম নিয়মিত ভিডিও দেখার জন্য, হ্যাঁ, রেগুলার টেক আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। তাহলে দেরি করে লাভ কি, আসুন প্রথম খবর কি আছে আমরা দেখে নিই। প্রথম খবর অ্যাপেলকে দিয়েই শুরু করা যাক। অ্যাপেলের সময়টা আসলে এখন খুব একটা ভালো যাচ্ছে না। গত বাহাত্তর ঘন্টায় অ্যাপেল তাদের চারজন সিনিয়র এক্সিকিউটিভকে হারিয়ে ফেলেছে। মানে এটা প্রথমবার নয়, কিন্তু এই ব্যাপারটা কন্টিনিউ চলছে। গল্পটা শুরু হয়েছিল যখন জনি আইভি অ্যাপেল ছেড়ে চলে গেছিলেন। জনি আইভিকে জনি আইভি সেই ব্যক্তি যিনি এয়ারপডস, আইফোন, অ্যাপেল ওয়াচ ইত্যাদি সবকিছু বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস অ্যাপেলের সেরা সেরা জিনিস ডিজাইন করার পিছনে ছিলেন। তিনি এখন নতুন একটা প্রজেক্টে চলে গেছেন এবং যে প্রজেক্টটা ফান্ড করছে open A I company. Open A I তো অ্যাপেলের বেশ কিছু সিনিয়র এক্সিকিউটিভকে নিয়ে গেছেই। ইতিমধ্যে মেটা কিন্তু দুশো মিলিয়ন ইউএস ডলার খরচা করে ফেলেছে অ্যাপেল থেকে সিনিয়র এক্সিকিউটিভদের নিয়ে যাওয়ার জন্য। এই সিনিয়র এক্সিকিউটিভ পোচিং এর কাজটা বেশ কিছুদিন ধরে চলছে। অ্যাপেল কি শেষ অবধি পারবে এর মধ্যে সার্ভাইভ করতে? অ্যাপেল অলরেডি এআই এর দৌড়ে বেশ কিছুটা পিছিয়ে পড়েছে। যদিও লেটেস্ট আপডেট এটাই যে অ্যাপেল তাদের এআই মানে সরি ভুল বলেছি, অ্যাপেল ইন্টেলিজেন্স, এআই বলা চলবে না, তো অ্যাপেল তাদের নিজস্ব অ্যাপেল ইন্টেলিজেন্স রোল আউট করা শুরু করে দিয়েছে। প্রমিস করেছিল বহুদিন আগে, এখন নতুন স্মার্ট রাইটিং টুল, নতুন সিরি সবকিছু রোল আউট করা শুরু হয়েছে। অ্যাপেল পারবে জেমিনাইয়ের সাথে টাই আপ করে, গুগলের সাথে টাই আপ করে শেষ অবধি নিজেদের সার্ভাইভ করতে? কিন্তু এই যে বিভিন্ন স্টাফদের চলে যাওয়া, এর পিছনে শুধু পোচিং দায়ী নয়, অ্যাপেলের নতুন সিইও আসতে চলেছেন, অ্যাপেলের ভিতরে বড় সড়ো চেঞ্জ হচ্ছে, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে অ্যাপেল। তো তার জন্য এরকম নানা রকম ঘটনা দেখা যাচ্ছে। শেষ অবধি অ্যাপেল কি এত বড় কোম্পানি থাকবে নাকি সে ভবিষ্যতে নোকিয়া হতে চলেছে, এটা দেখার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। Samsung Galaxy S twenty six Ultra তো আসছে, তাতে নতুন নতুন কি কি থাকবে? না, সেরকম কিছু থাকবে না, কারণ স্যামসাং বা অ্যাপেল তাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোতে প্রতি বছর বিশাল কিছু চেঞ্জ আনে না, কিন্তু হ্যাঁ, এমন কিছু চেঞ্জ আনে যে চেঞ্জগুলো সত্যি একেবারে স্মরণীয় হয়ে থাকে। Samsung Galaxy S twenty six Ultra ইউজারদের সবথেকে বড় ডিমান্ড ছিল যে দশ মেগাপিক্সেলের ক্যামেরা আর চলে না, বারো মেগাপিক্সেলের ক্যামেরার দিন শেষ হয়ে গেছে, তাই এবার হাই রেজলিউশন কিছু ক্যামেরা দিতে হবে। শোনা যাচ্ছে Samsung Galaxy S twenty six Ultra এবার এআই সুপার জুম ক্যামেরা আসছে, যেটা লো লাইটেও দুর্দান্ত ছবি তুলবে, একদম পরিষ্কার, নয়েজ কম থাকবে এবং সেটার জন্য হাই মেগাপিক্সেল তো অবশ্যই ইউজ করা হবে, সাথে এআই কেও ইউজ করা হবে। ফটো তো শার্প হবে, কিন্তু স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রির ফিউচার কি অতটাই ব্রাইট? কারণ আমাদের মনে তো সংশয় আছে, দুরকম মতামত আসছে। একটা বলছে যে স্যামসাং এবার এক্সিনোস প্রসেসর ব্যবহার করছে, আর এক দল বলছে যে স্যামসাং কোয়ালকমের প্রসেসরই থাকবে। শেষ অবধি কি হবে, লটারি কার দিকে লাগবে, আপনাদের কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন। দেখুন, টেকনোলজি বা সায়েন্স নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন এটা তো মানতেই হবে যে এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় ডিমান্ড যে ব্যাটারি টেকনোলজিতে কিছু যুগান্তকারী পরিবর্তন আসুক। কারণ ট্রান্সপোর্ট থেকে আরম্ভ করে মোবাইল সব জায়গাতে কিন্তু ব্যাটারির চাহিদা বাড়ছে, ইউজ বাড়ছে এবং তার সাথে সাথে তার ক্যাপাসিটি বাড়ানোর প্রয়োজন পড়ে যাচ্ছে। এবার solid state lithium glass battery বলে একটা নতুন টেকনোলজি আসতে চলেছে, যেটা অলরেডি ক্র্যাক করা গেছে। এর বদলে এই ব্যাটারিতে কোনো তরল ইলেকট্রোলাইট নেই, তার বদলে গ্লাস ইলেকট্রোলাইট আছে। রেজাল্ট কি হবে? এই ব্যাটারি দু মিনিটে আশি পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে যেতে পারে। আগুন লাগার রিস্ক খুবই কম। ব্যাটারি অনেকদিন টেকে, ঠান্ডাতেও খুব ভালোভাবে কাজ করে। ইলেকট্রিক গাড়ির রেঞ্জ এবং নিরাপত্তা দুটোই বাড়বে এবং এটা যদি ইভিতে আসে তার সাথে সাথে স্মার্টফোন ইন্ডাস্ট্রিতেও তো অবশ্যই আসবে। সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে ব্যাটারির জগতে সত্যি কি চেঞ্জ দেখতে পাবো? এরকম গল্প তো আমরা শুনি, প্রোটোটাইপ তো তৈরি হয়, সত্যি কি কমার্শিয়ালি এরকম ব্যাটারি তৈরি করা সম্ভব? জানার জন্য অপেক্ষা করতে হবে, আর এরকম আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখতে হবে। এদিকে গোটা ভারতবর্ষ জুড়ে গত এক সপ্তাহ ধরে সঞ্চার সাথী অ্যাপ্লিকেশন নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল। আমরা শর্টস ভিডিও বানিয়েছিলাম এই নিয়ে। সঞ্চার সাথী অ্যাপ্লিকেশন নতুন কিছু নয়, অনেকদিন ধরেই ছিল, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা এবার বাধ্যতামূলকভাবে প্রি ইনস্টলড হয়ে প্রতিটা ফোনে আসবে, এরকম কিছু নির্দেশ সরকারের তরফ থেকে এসেছিল। তারপর যথারীতি বিতর্ক, কারণ মানুষের সন্দেহ হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সরকার আমাদেরকে নজরবন্দি করে রাখতে পারে, গভর্নমেন্ট স্পাইং করতে পারে, কারণ এই অ্যাপ্লিকেশন বহু কিছু আমাদের থেকে পারমিশন চাইছিল, ফোনের ক্যামেরা থেকে মাইক্রোফোন সবকিছুর অ্যাক্সেস চাইছিল। বিতর্কের পর মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি বলেছেন যে না, এটা বাধ্যতামূলক কিছু না, কেউ চাইলে আনইনস্টলও করে দিতে পারবেন। এটা ভালো খবর, কিন্তু খেয়াল রাখবেন এটা কিন্তু এখনো মিনিস্টার শুধু স্টেটমেন্ট দিয়েছেন, এটা এখনো আইন নয়। আইন লিখিতভাবে আসে, সেটা কবে আসে সেটা দেখার। তবে সরকার কিন্তু একটা ভালো কাজ করেছে। আমরা অনেক সময় আমাদের মোবাইলে সিম কার্ড না থাকলেও হোয়াটসঅ্যাপ চালাতে থাকি, টেলিগ্রাম চালাতে থাকি বিভিন্ন ডিভাইসে। এটা কিছুটা সুবিধা দেয়, তবে এটা সন্ত্রাসবাদীদেরও সুবিধা দেয়। যারা অপরাধমূলক কাজ করে তারা এর বেনিফিট নেয়। তাই সরকার বলেছে এবার থেকে যে কোনো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাকাউন্টে সিম কার্ড ফোনের মধ্যে আছে কিনা এটা বারবার ভেরিফাই করা হবে, না থাকলে বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট। এদিকে যারা Photoshop প্রেমী তাদের জন্য একটা ভালো খবর আছে, Photoshop পুরোপুরি ফ্রি হয়ে গেছে। আপনি যদি আপনার কম্পিউটারে গুগল ক্রোম ইউজ করেন, সেখানে ফটোশপের এক্সটেনশন ইউজ করলেই, ক্রোমের মধ্যে শুধু এক্সটেনশনটাকে যোগ করতে হবে, ইউজ করলেই আপনি Photoshop পুরোপুরি ফ্রি ব্যবহার করতে পারবেন, ফুল ভার্সন ইউজ করতে পারবেন। কম্পিটিশন এই জায়গাতেই পৌঁছেছে যে ফটোশপও এখন নিজেদেরকে ফ্রি করে দিচ্ছে। ইতিমধ্যে চায়না কিন্তু হিউম্যানয়েড কিছু ফাইটার রোবটকে শো করেছে, অর্থাৎ সেই রোবটগুলো কমব্যাট করতে পারে, মারামারি করতে পারে রীতিমতো। এবং তার সাথে সাথে খবর এটাই যে চায়না ইতিমধ্যেই এই ডিসেম্বর মাস থেকেই দু হাজার পঁচিশ সালেই তারা বর্ডারে এই হিউম্যানয়েড রোবট ডিপ্লয় করা শুরু করবে। প্রথমে এটা তাইওয়ানের বর্ডারে করা হবে, তারপর চায়না ভিয়েতনামের বর্ডারে। ইউবিটেক্স রোবোটিক্স নামক কোম্পানির সাথে ইতিমধ্যেই সাঁইত্রিশ মিলিয়ন ইউএস ডলারের চুক্তি করা হয়ে গেছে চায়নার, এবং চায়না প্ল্যান করেছে যে দু হাজার সাতাশ সালের মধ্যে অন্তত দশ হাজার হিউম্যানয়েড রোবট সৈনিক তারা বিভিন্ন বর্ডারে বা বিভিন্ন কাজে ডিপ্লয় করে দেবে। ভবিষ্যতে যুদ্ধ কি তাহলে রোবটের সাথে রোবটের হবে? মানুষ আর যুদ্ধ করবে না? ইলন মাস্ক যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে মানুষের আর কোনো কাজ থাকবে না, সব কাজ এআই আর রোবটই করে দেবে, সেটাই কি তাহলে সত্যি হতে চলেছে? কি মনে হয় আপনার? সেটাও কমেন্টে লিখে জানাবেন। এই যে এআই এর কথা হচ্ছে, এআই তো মহাজাগতিক কিছু নয়, আমাদের মধ্যেই পৃথিবীরই একজন। হ্যাঁ, লিভিং থিং না হলেও এআই তো আমাদের সমাজ থেকেই তৈরি হয়েছে। এই কথা বলছি তার কারণ ওপেন এআই এর যে প্রো ভার্সন, অর্থাৎ যেটা দুশো ডলার প্রতি মাসে পেমেন্ট করে ইউজ করতে হয়, এত টাকা খরচা করে যে জিনিসটা ইউজ করতে হয়, সেখানেও বিজ্ঞাপন আসছে। আমরা শুধু শুধু চিরকাল শাওমি, রিয়েলমির মতো কোম্পানিকে দোষ দিয়ে এসেছি যে তাদের ফোনে আমরা বিজ্ঞাপন দেখতে পাই। এবার ওপেন এআই এর পেড ভার্সনের মধ্যেও বিজ্ঞাপন দেখা যাচ্ছে। এবার চ্যাট জিপিটির পেড ভার্সনের মধ্যেও বিজ্ঞাপন দেখা যাচ্ছে। চ্যাট জিপিটির যে প্রো ভার্সনটা দুশো ইউএস ডলার দিয়ে প্রতি মাসে কিনতে হয়, সেই ভার্সনের মধ্যেও আমরা এবার বিজ্ঞাপন দেখতে পাচ্ছি। শেষ খবর স্যামসাং এর খবর। স্যামসাং অলরেডি তাদের folding phone, tri fold phone showcase করে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে সবাইকে। দু হাজার ছাব্বিশ সালের প্রথম কোয়ার্টার থেকে সেটার বিক্রিও শুরু হয়ে যাবে। স্যামসাং অলরেডি এই ট্রাইফোল্ড ফোনের ভিডিও, আনবক্সিং ভিডিও আপলোড করে দিয়েছে এবং সেখানে একটা আমরা দুর্ধর্ষ গ্রাউন্ড ব্রেকিং জিনিস দেখতে পেয়েছি। না না, ট্রাইফোল্ড ফোন না, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ফোনের বাক্সে চার্জার আছে। ইয়েস, এতদিন বাদে আমরা বহুদিন বাদে স্যামসাং এর একটা ফোনের বাক্সে চার্জার দেখলাম এবং এখনকার দিনে ফোনের থেকেও বেশি বড় খবর হয়ে ওঠে একটা বক্সে চার্জার থাকা। তবে স্যামসাং গ্যালাক্সি জি ট্রাইফোল্ড ফোনটা শেষ অব্দি বড় খবর হয়ে উঠতে পারবে কিনা সেই নিয়ে বেশ বড়সড় প্রশ্নচিহ্ন রয়েছে, কারণ ফোনটার ওজন অলরেডি তিনশো ন গ্রাম। আমরা দুশো গ্রামের উপরে ফোনের ওজন হলেই বলি কত ভারী ফোন, সেখানে তিনশো ন গ্রাম ওজন। ফোনের ব্যাক সাইডে তিনটে ক্যামেরা আছে, বারো মেগাপিক্সেল, দুশো মেগাপিক্সেল আর দশ মেগাপিক্সেল। ফোনটা খুলে রাখলে দশ ইঞ্চি ডিসপ্লে দেখি আমরা ট্যাবলেটের মতো, আর ফোনটা ভাঁজ করার পর, ট্রাইফোল্ড করার পর ফোনটার ডিসপ্লের সাইজ হয়ে যায় সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি, যে কোনো একটা স্মার্টফোনের মতো। এবার দেখুন, ফোল্ডিং ফোন কিন্তু পাঁচ বছর হয়ে গেল মার্কেটে এসে গেছে, এখনো মেন স্ট্রিম হতে পারেনি। মানে সবাই ফোল্ডিং ফোন ইউজ করছে, রাস্তাঘাটে আমরা মানুষের হাতে ফোল্ডিং ফোন দেখছি, এটা কিন্তু হয়নি। যদিও চাইনিজ কোম্পানিগুলোও কিন্তু ফোল্ডিং ফোন এনে ফেলেছে। ট্রাইফোল্ড ফোন তাই শেষ অব্দি মেন স্ট্রিম হতে পারবে কিনা, আদৌ সার্ভাইভ করতে পারবে কিনা, এটা একটা বড় সড় প্রশ্ন আছে। স্যামসাং এই যে তাদের গ্যালাক্সি রিং নিয়ে এসেছিল, গ্যালাক্সি রিং কিন্তু শেষ অব্দি মেন স্ট্রিম হতে পারেনি। কিন্তু স্যামসাং এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট করে, তারা গ্যালাক্সি এক্সআর নিয়ে এসছে অ্যাপেলের মতোই, এবার ট্রাইফোল্ড নিয়ে এসছে হুয়াওয়ের মতোই। যে প্রোডাক্টটা সার্ভাইভ করবে সেই প্রোডাক্টটা স্যামসাং পরবর্তীকালে কন্টিনিউ করবে, না হলে ডিসকন্টিনিউ করে দেবে, খুব সহজ হিসাব। কিন্তু আপনার কি মনে হয়, এই যে নর্মাল স্মার্টফোন আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, এর পরবর্তী ভার্সন কি আসবে, এটা আপগ্রেড হয়ে কি হবে? কোনো এআই ডিভাইস, স্মার্ট গ্লাস, নাকি একেবারেই অন্য কিছু, নাকি ট্রাইফোল্ড ফোন সত্যি সত্যি টিকে যাবে, পরবর্তী স্মার্টফোন হিসাবে আমরা সবাই সেটা ইউজ করবো? কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত। আপনার মতামত আমরা সবসময় শুনতে আগ্রহী। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।